দর্শক, আমি এই মুহূর্তে এসেছি গাইবান্ধার সাঘাটা উপজেলার সাঘাটা বাজারে। সাড়ে তিন ফিট মানুষ, বন মানুষ, জন্মগতভাবেই কিন্তু উনি বন মানুষ। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আব্দুল আসরুদ্দিন ব্যাপারী।
বাড়ি কোথায়?
বাড়ি সাঘাটা পিছন পাড়া।
এই যে আপনি জন্মগতভাবে কি বন মানুষ বা যেটা আপনার উচ্চতা হয়নি বা লম্বা হননি?
জন্ম থেকে।
জন্ম থেকে। আপনার বয়স কত?
আমার বয়স ৬৭।
৬৭। এই যে আপনার জীবন জীবিকা কিভাবে চলে?
আল্লাহ, এখন দড়ি কাজ করি, কোনোদিন ব্যবসা হয়তো হইলে খাইলাম, না হয়তো নাই।
কি ব্যবসা করেন?
রশির ব্যবসা।
রশি, দড়ি, রশি বিক্রি করেন।
দড়ি গরু গরু দড়ি, গরু মুগারি, পাগা, শিখে, তারপরে আপনার ওয়ালনাট, টেবিল নাট এলে বানাই।
কীরকম বিক্রি হয় আপনার এগুলো?
হ্যাঁ, মোটামুটি ভালোই হয়। এখন আর বেচা কিনা নাই, এখন বসি না।
এর আগে আপনি কি করতেন?
এর আগে অন্য জায়গাতে ছিলাম সরকার
সার্কাস। কি সার্কাস?
রসন।
রওশন সার্কাস। সেখানে আপনার কীরকম বেতন পাইতেন?
তখন আমি বলে মনে হয় ১২00-১৩০০।
১২০০-১৩০০ টাকা বেতন পাইতেন। সার্কাসে আপনি কি করতেন?
জোগাড়ি পাট।
জোগাড়ি পাট করতেন। এই যে আপনার বর্তমানে যে আপনি চলতে পারতেছেন না বা সরকারিভাবে কোনো সহযোগিতা পাইছেন কি?
পাইছিলাম প্রতিবন্ধী ভাতা, এখনও পাচ্ছি।
এখন পাচ্ছেন? আপনি কি কি বানান?
গরুর মুগারি, বাছুরের পাগা, শিখে, ওয়ালম্যাট, টেবিল ম্যাট, ভেটলি ব্যাগ।
আপনি এখন চাচ্ছেন যে আসলে আপনার যদি একটা পুঁজি দরকার, পুঁজি হলে তাহলে ব্যবসাটা আপনি ভালোভাবে করতে পারবেন।
হ্যাঁ, জি জি।
তা আপনি দেশবাসীর কাছে একটু বলেন।
আসসালামু আলাইকুম। আপনারা যদি সহযোগিতা করেন তাহলে আমি ব্যবসাটা করে পাবো, আমি না করে পেলে আমি কী করে খাবো?
আপনার পরিবারের সদস্য কতজন?
আমার পরিবার চারজন।
কে কে?
ভাই, মা, বয়সী ভাই বউ।
চারজন। দর্শক, আপনি উচ্চতা কতখানি? আপনার এই যে আপনার লম্বাই কতখানি?
নম্বর আর ফুটে হাত দিয়ে ৩.৫ ফুট।
এই যে আপনি প্রতিবন্ধী হয়েও কিভাবে এগুলো তৈরি করেন, কি কি তৈরি করেন বলেন তো?
গরুর দড়ি, তারপরে গরুর নোক্তা, তারপরে বাছুরের গুড়ি পাকা।
এগুলো তৈরি করে কোথায় বিক্রি করেন?
সাঘাটা, জুমার বাড়ি, ভটখালি।
বাজার। এখানে আপনার প্রতিদিন কত টাকা ইনকাম হয়?
২০০, ১৫০, ১০০ এঙ্কে এঙ্কে
এরকম ইনকাম হয়। তা আপনি এই ৬৭ বছর এখনো পর্যন্ত বিয়ে করলেন না,
পেট বসার পাইলে বিয়ে করে কি লাভ আছে?
তাই না? ধন্যবাদ। বোন মানুষ যেটা বলে বা ছোট মানুষ, আল্লাহ তাআলা আপনাকে এইভাবে মানে জন্ম দিয়েছে এবং আপনি এটাকে আপনার মনে কষ্ট হয় না?
কষ্ট মানে মানুষ খারাপ করে মুদি গায়ে ব্যাটে করে মনের মধ্যে একটা আঘাত লাগে আমার।
আঘাত লাগে। তো আপনি এরকম এই যে আপনার ছোট মানুষ, কখনো মহিলা মানুষ পাননি তা বিয়ে করার জন্য এরকম?
না।
আপনার কি চিন্তা ভাবনা আছে এরকম বিয়ে শাদী করার?
না,
চিন্তা ভাবনা নাই। বোন মানুষ বা ছোট মানুষ হয়েও একটা মসজিদের কিন্তু মুয়াজ্জিন হিসেবে আছেন। আপনি কোন মসজিদে মুয়াজ্জিন হিসেবে আসেন?
সাঘাটা পিছন পাড়া বাইজুত সাহেব তামিল মসজিদ।
ওটাতে আপনি কি করেন?
ওটা মসজিদ পাঁচ ওয়াক্ত নামাজের আয়োজন দেই।
আজান দেন? নামাজ পড়ায় কে?
মৌলবি আছে, হুজুর আছে।
মৌলবি আছে। আপনি শুধু আজান দেন?
জি।
ও আচ্ছা, তাতে আপনার কি ওখান থেকে একটা ইয়ে আসে না, হাদিয়া?
আসে, সপ্তাহে 5 কেজি করে চাল পাই।
5 কেজি করে চাল পান না? ধন্যবাদ।